আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমাদের সবক চলছে নূরানী কায়দার তাখতি নম্বর পঁচিশ রসমুল খত। এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর পঁচিশের পার্ট টু। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর পঁচিশ পার্ট থ্রি। চলুন শুরু করি। লামজের লি, ইয়া র জবর ইয়ার, লিয়ার বা পেশবু, ওয়াও আলিফ জবর ওয়া, কিন্তু আলিফটা কেটে দিয়েছে, এই আলিফটা ওয়াওটা টান হবে না, আলিফটা কেটে দেওয়ার কারণে ওয়াওটা টান হবে না। লিয়ার বুয়া ফায়াজের ফি, এটা ইয়া মাদ্দা টান হবে। লিয়ার বুয়া ফি, লিয়ার বুয়া ফি। এখানে দেখুন ঠিক করে লিখেছে লামজিরলি ইয়া র জবর ইয়ার, লিয়ার বা পেশবু, ওয়াও জবর ওয়া, বুয়া, লিয়ার বুয়া ফায়াজের ফি, লিয়ার বুয়া ফি, লিয়ার বুয়া ফি। তারপর লাম আলিফ জবর লা, এখানে আলিফটা কেটে দিয়েছে, তার মানে লামটাকে টান দিয়ে পড়া যাবে না। তারপরে হামজাজের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, হায়াজের হি, মিম জের মি, লা ইলাল জাহিমি, লা ইলাল জাহিমি। এখানে দেখুন ঠিক করে লিখেছে লাম জবর লা, হামজাজের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, হায়াজের হি, মিম জের মি, জাহিমি, লা ইলাল জাহিমি, লা ইলাল জাহিমি। তারপর দেখুন লাম জিল্লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লিয়াব, এই বাটা কলকলা হবে। লাম পেশলু, ওয়া আলিফ জবর ওয়া, আলিফটা কাটা, what a টান দেবেন না। লিয়াব লুয়া, লিয়াব লুয়া। এখানে দেখুন লাম জিল্লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশলু, ওয়া জবর ওয়া, লুয়া, লিয়াব লুয়া, লিয়াব লুয়া, লিয়ার বুয়া ফি লা ইলাল জাহিমি লিয়াব লুয়া। তারপর দেখুন নুন বা জবর নাব, লাম পেশলু, ওয়া আলিফ জবর ওয়া, কিন্তু টান হবে না, আলিফটা কাটা। নাব লুয়া, নাব লুয়া, নুন বা জবর নাব, লাম পেশলু, ওয়া জবর ওয়া, লুয়া, নাব লুয়া, নাব বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, মিম পেশ মু, লিসমু, বি সা। এখানে দেখুন বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, মিম পেশ মু, লিসমু, বি সালিসমু, বি সালিসমু। লাম আলিফ জবর লা, আলিফটা কেটে দিয়েছে, এখানে পড়তে হবে লাম জবর লা, হামজা নুন জবর আং, লা আং, তামিম পেশ তুম, লা আং তুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, দাল পেশ দু, সাদ্দু, লা আংতুম আশাদ্দু, লা আংতুম আশাদ্দু। এখানে দেখুন ঠিক করে লিখেছে লাম জবর লা, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, লা আংতুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আশাদ, দাল পেশ দু, আশাদ্দু, লা আংতুম আশাদ্দু, লা আংতুম। এটা গুণনা হবে কারণ এটা ইকফার কায়দা। লা আংতুম আশাদ্দু, লা আংতুম আশাদ্দু। একবার রিডিং পড়ে নিয়ে চলুন। লিয়ার বুয়া ফি, লিয়ার বুয়া ফি, লিয়ার বুয়া ফি, এই শব্দটা কোথায় আছে? একুশ পারা ছ রুকুতে এই শব্দটা আছে, লিয়ার বুয়া ফি। লা ইলাল জাহিমি, লা ইলাল জাহিমি, এই শব্দটা কোথায় আছে? কুড়ি পারা পাঁচ রুকুতে এই শব্দটা আছে, লা ইলাল জাহিমি। লিয়াবলুয়া, লিয়াবলুয়া, এই শব্দটা কোথায় আছে? ছাব্বিশ পারা চার রুকুতে এই শব্দটা আছে, লিয়াবলুয়া। নাবলুয়া, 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 এই শব্দটা কোথায় আছে? ছাব্বিশ পারা সাত রুকুতে এই শব্দটা আছে, নাবলুয়া। বি সালিসমু, বি সালিসমু, বি সালিসমু, এই শব্দটা কোথায় আছে? ছাব্বিশ পারা তেরো রুকুতে এই শব্দটা আছে, বি সালিসমু। লা আনতুম আশাদ্দু, লা আনতুম আশাদ্দু, লা আনতুম আশাদ্দু, এই শব্দটা কোথায় আছে? আঠাশ পারা চার রুকুতে এই শব্দটা আছে, লা আনতুম আশাদ্দু। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা পড়লাম তাখতি নম্বর পঁচিশের পার্ট থ্রি। এর পরের ভিডিওতে পড়বো ইনশাল্লাহ তাখতি নম্বর পঁচিশের পার্ট ফোর, চার নম্বর পার্ট পড়ব। দর্শক, আমরা যারা ভিডিওটা দেখছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।